আজকে আপনারা জানেন আমাদের এক বিজেপির ভেড়ুয়া আছে শুভেন্দু অধিকারী, ও তো আমরা তো ওকে পাগল বলি, মানে মেন্টালি যার নেই, ঠিক আছে। উনি কখন যে কী করেন যায় না। আগে মুসলিম সমাজে গিয়ে টুপি পরে ইফতার করতেন, এখন নাকি বড় হিন্দুত্ববাদী হয়েছে। উনি নাকি হিন্দুদের ঠিকা রেখে রেখেছেন। কোথায় দীপু দাস মুন্সি বাংলাদেশে মরেছে তাই নিয়ে উনি ব্যস্ত, গোটা রাজপথকে মানে ব্যস্ত করে রাখছেন মানুষকে নিয়ে। উত্তর মানে সাম্প্রদায়িক প্রীতিকে মানে একটা সাম্প্রদায়িক যে মানে ওয়েস্ট বেঙ্গলের সাম্প্রদায়িক একটা প্রীতি সম্প্রদায় আছে সেটাকে নষ্ট করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, ঠিক আছে। আজকে আপনি ভাবুন, আজকে কেরালায় এক হিন্দু শ্রমিককে বাংলাদেশি ভেবে মার্ডার করা হলো। কারা করলো? হিন্দুরাই করলো। তার কোনো প্রতিবাদ নেই, শুভেন্দুর মুখ থেকে বন্ধ। এবিপি এবিপি আনন্দ সুমন, তার মুখ বন্ধ, ঠিক আছে। আর চ্যানেলের বন্ধ, সবারই মুখ বন্ধ। কেন বন্ধ? আজকে আমাদের মুখ্যমন্ত্রীর মুখ বন্ধ। আজকে উড়িষ্যা পরিযায়ী শ্রমিক, আজ উড়িষ্যার লোক তিন লক্ষ লোক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কর্মসংস্থান করে খায়, আর আমাদের আমাদের মুর্শিদাবাদ থেকে তিরিশ হাজার লোক কর্মসংস্থান করতে যায় ওখানে। তাহলে এর বোধহয় একটা জুয়েল রানার মতন একটা নিষ্পাপ ছেলেকে পিটিয়ে হত্যা করলো, এর কোনো প্রতিবাদ নেই। শুভেন্দু কেন প্রতিবাদ নেই? এর জন্য মুখ খুলে না শুভেন্দু অধিকারী, আমাদের মুখ্যমন্ত্রীর মুখ খুলে না। কেননা এরা তো বিজেপির এজেন্ডা বলা হয় এদেরকে, এরা বিজেপির পুরো এজেন্ডা। এরা চায় সাম্প্রতিককে নষ্ট করতে। আজ হিন্দু আজ মুসলমান, আজ হিন্দু মুসলমান, কই একটা কলেজে একটা একটা ইউনিভার্সিটি নাই মুর্শিদাবাদে, একটা বড় ইউনিভার্সিটি দরকার, ইউনিভার্সিটি নাই। একটা ভালো মেডিকেল কলেজ একটা ছাড়া একটা কলেজ নাই, ভালো হসপিটালে পরিষেবা নাই। এগুলার কোনো মানুষের খোঁজ খবর নেই, শুধু হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান। শিক্ষার দিকটা একবারে পুরো পিছিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকার আর বিজেপি সরকার। আর শিক্ষাটাকে কোথায় নিয়ে গেছে? আর চাকরি যারা করছে তারা অসহায় হয়ে চাকরি করতো, তাদেরকে এখন সুপ্রিম কোর্টের অর্ডারে তাদের চাকরি খারিজ হয়ে গেছে, তা তারা কোথায় যাবেন? অর্থাৎ কয়েকটা সাধারণ লোকের জন্য ঘুষ ঘাস দিয়ে যারা চাকরি নিয়েছেন তাদের জন্য বাকি যারা চাকরি করে, সততা যারা প্রতীক, যারা সত্যি যারা অগ্রাধিকার, তাদের কেন চাকরি বাদ যাবে? তাদেরকে তো বাদ দিয়েছে। আমাদের এই সবচেয়ে বড় মানে মুশকিল হচ্ছে রাজনীতিটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে না, মানে ভারতের সংবিধানটাকে চেঞ্জ করতে চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি যতই চেষ্টা করে আমাদের সংবিধান চেঞ্জ করতে পারবে না। আমরা সংবিধান আয়ত্তে রেখে আমরা সামনের দিন এগিয়ে যাব, সামনের দিন লড়ব, বৃহত্তম আকারের সমাবেশ তৈরি করবো এবং আমরা আন্দোলন করব।